Shyamsundar Kongchandra Memorial Senior Club League football প্রতিযোগিতায় মুখোমুখি হল টাউন ক্লাব ও রামকৃষ্ণ ক্লাব। ম্যাচে রামকৃষ্ণ ক্লাবে 3-0 গোলের ব্যবধানে হারিয়ে দিল টাউন ক্লাবকে। বিজয়ী দলের হয়ে জোড়া গোল করেন সরুখাইবাম মাহেতেই, তৃতীয় গোলটি করেন গোবিন্দ দাস। টাউন ক্লাব 3 গোল হজম করলেও একটি গোলও কিন্তু পরিশোধ করতে পারেনি। ম্যাচের সেরা ফুটবলার হলেন রামকৃষ্ণ ক্লাবের ফুটবলার সানা। তার হাতে 1000 টাকার আর্থিক পুরস্কার তুলে দিলেন প্রাক্তন ফুটবলার তথা বর্তমান কোচ সুভাষ বোস। এই জয়ের সুবাদে রামকৃষ্ণ ক্লাবের সংগ্রহে এলো 7 পয়েন্ট। তাদের পরবর্তী ম্যাচ আগামী 13 সেপ্টেম্বর লাল বাহাদুর ক্লাবের বিরুদ্ধে। দলের জয়ের কোচ কৌশিক রায় খুশি, তবে দলের নির্ভরযোগ্য 3 জন ফুটবলারকে তিনি পাবেন না আগামী ম্যাচে। এটাই ভাবনার বিষয় ওনার কাছে।
সঙ্গে খেলা জেনুইন দুইটা আমাদের যে সাইড ব্যাক বুক এই যে কাগজ, হ্যাঁ ফালতু ফালতু কার্ড দেখলো না ওরা, ফালতু দেখলো, ওইটাও তো ফালতুই বলতে গেলে।
হ্যাঁ, আচ্ছা, কেটা একটা তো ফালতু।
তো ওখানে তো টিমে আরও প্রেশার পড়ে যাবে, কারণ আমার টিমে লিমিটেড, আমার টিমে প্লেয়ার বেশি নেই, 18 জন, খুব সমস্যা।
তো দুইটা সাইড ব্যাক নাই।
তার মধ্যে এই যে যে স্টপারটা ওর এই কলার বোনটা মানে এক্সরে ধরা পড়ছে যে কলার বোনটা ভাঙছে, তার মানে তো ও তিনটা প্লেয়ার অলরেডি পরের ম্যাচে নেই, এটা সমস্যা তৈরি হবে। যাই হোক, আজকে পয়েন্টটা পাওয়াতে ভালো হয়েছে আমাদের। তো পরবর্তী ম্যাচ ভালো করে খেলার আজকে মোটামুটি দুদলই ওরাও খুব চান্স পেয়েছে, আমরাও চান্স পেয়েছি, কিন্তু আরও যেহেতু বিশেষ করে সুপার ফোরে ফোর্থ পজিশনটা জন্য গোল এবারে বিশেষ দরকার হতে পারে, সেই অনুযায়ী কিন্তু আজকে আমাদের গোল বাড়ানো উচিত ছিল, এই সুযোগটা প্লেয়াররা নিতে পারেনি। যাই হোক, দুপুরের খেলা খুব টায়ার্ড ছিল প্লেয়াররা, সন্ধ্যা হলে কিন্তু ভালো মানে পরিবেশটা ভালো থাকে। যাই হোক, নেক্সট ম্যাচে আমাদের লাল বাহাদুর সঙ্গে 13 তারিখ ভালো খেলার চেষ্টা করবো।
ডিফেন্স আর গোলকিপারের বদান্যতায় তিনটে গোল। টিম খারাপ খেলেনি, তারপরও আমার গোলকিপার আর ডিফেন্সের ভুলে তিনটে গোল হজম করতে হয়েছে। প্রথম গোলটা যেটা পেনাল্টি হয়েছে সেটাও একটু ইয়ে ছিল, বাট নেক্সটে লাস্ট মুহূর্তে আমি একটা পেনাল্টি আমার ফেভারে ছিল, এটাও দেয়নি, এর থেকে বেশি গুরুতর অপরাধ ছিল। যাই হোক, রেফারি এক এক ক্ষেত্রে এক এক রকম ডিসিশন, এটাও আমার একটু ডিসফেভারে গেছে। যদিও তিনটে গোল এগেনস্টে একটা গোল থাকলে কিন্তু খেলার মানে স্টার্টিংয়ে যে পেনাল্টি আছে সেটা একটু কনফিউশন ছিল। তো যাই হোক, যেটা হয়ে গেছে রেজাল্ট তো 3-0 গোলে হার তো হারই। এখন 3-4 ম্যাচে 7 পয়েন্ট। এখন নেক্সট ম্যাচ থেকে ত্রিবেণী সংঘ, এখান থেকে পয়েন্ট নিতেই হবে, এরকম একটা পজিশন এসে গেছে।
টিম খারাপ খেলে, টিম ভালো খেলেছে, কিন্তু এই যে তিনটে গোল আমার খুব এরম ধরনের গোল আমি আশা করিনি। নেক্সট ম্যাচে এটা রিকভারি করার চেষ্টা করবো আর কি, ঠিক আছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।